আসা, যেহেতু একটা প্রোডাক্ট বাংলাদেশে আসছে এবং প্রোডাক্টটা হালাল প্রোডাক্ট, হালাল প্রোডাক্টটা সেটা যখন আমি শুনলাম মালয়েশিয়ার একটা হালাল প্রোডাক্ট আসবে এবং আমাদের দেশের যারা বোনরা আছেন, মা আছেন, ভাই আছেন, বাবা আছেন, সবাই যখন হালাল প্রোডাক্ট ইউজ করতে পারবে, আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি যাব।
আচ্ছা, তো আপনার নতুন কাজের খবর শুনি।
নতুন কাজের খবর তো বিদ্যমান ইকবাল ভাই। আসলে আমার কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে সেটাই মানে আনরেস্ট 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 হয়ে আছে।
হ্যাঁ, এটা তোলো।
এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না। যদি মুভির দিকে সময় দেই, এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে। ইকবাল ভাই দুইটা মুভি সাইন করে রেখেছি, তারপরে আপনি জানেন যাদের একটা মুভি, তারপর আমাদের নেত্রী দা লিডার, চারটা মুভি। তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারি থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। দেখি।
ভাই, গার্মেন্টস সেক্টর নিয়ে বলতেছি, যেটা আমাদের বাংলাদেশে এখন খুবই সংকটময় কাল যাচ্ছে, আন্দোলন, শ্রমিকদের, গার্মেন্টসের ব্যবসার একটা পতন। আপনি একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসাবে এই অবস্থা থেকে আপনি কিছু বলতেন।
আপনি জানেন যে আমাদের এজিআই গ্রুপ এস্টাবলিশ 1996, 28 বছরের কোম্পানি, এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে 2001। আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনরেস্ট দেখিনি, বাট এইবার আমরাও কিন্তু আনরেস্ট দেখেছি, আমরাও দেখেছি। এইটা পলিটিক্যাল যেই পজিশনটা বাংলাদেশে বিরাজ করছে অস্থিতিশীল, এটাকে যেই পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে বাংলাদেশের অর্থনীতি তো ধসে পড়বে। কারণ আমাদের দেশে জানেন যে 84% রেমিটেন্স আসে হচ্ছে আরএমজি থেকে, বাকি 14% রেমিটেন্স আসে হচ্ছে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা বিদেশ থেকে পাঠান, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। আর বাকি 2% সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে আসে। মানে এত বড় দেশ, 2% অনলি ফর বাংলাদেশের মানে এক্সপোর্ট থেকে আসে, আরএমজি মানে রেমিটেন্স আসে। সেই আরএমজি যদি বন্ধ হয় মানে 84% রেমিটেন্স, এটা যদি বন্ধ হয়ে যায় দেশের অবস্থা কোথায় যেয়ে দাঁড়াবে সবাই আমরা জানি। এই কারণে আসলে এই কর্মসংস্থান, দেশের অর্থনীতি এগুলো বাঁচাতে গিয়ে আমার মুভি থেকে একটু দূরে সরে যাওয়া।
ওই প্রভাবটা কি আপনার মুভি প্রযোজনার মধ্যে পড়ছে?
অবশ্যই, কারণ আমি সময় না দিতে পারলে তো কাজ করবো কিভাবে?
ভক্তরা তো মুখিয়ে থাকে যে আপনার নতুন কাজ দেখার জন্য, সে বিষয়টাকে একটা দায়বদ্ধতা কাজ করে না?
আমারটা আসবে, বাট অনেকেই তো ছবি করছে, সমস্যা কি?
ভাই মাঝখানে বলেন, মাঝখানে।
আচ্ছা, আমরা কিন্তু দেখেছি জ্যাকপট সিনেমা।
হ্যাঁ, রেডি ভাই।
আচ্ছা, অনেক আমরা জানি যে জ্যাকপট সিনেমা খুব শীঘ্রই আসার কথা ছিল, বা এটা নিয়ে কিন্তু খুব ধামাকা ভাবে এটা প্রচার হয়েছিল যখন শুরু হয়েছে। এখন কি অবস্থা আছে?
অপারেশন জ্যাকপটটা যে কোনো সরকারের আমলে যে কোনো সময় আসতে পারবে, এই জন্য এটা কিন্তু কোনো পলিটিক্যাল মুভি না, এটা মুক্তিযোদ্ধার মুভি। বাংলাদেশ স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা, সেটা নিয়ে কিন্তু ছবি। এটা not Awami League, not BNP, not অন্য দল, কারো ছবি না। এখন এই ছবিটার শুটিংটা একটু বন্ধ, কারণ হচ্ছে ফ্রান্সে শুটিং আছে। ফ্রান্সের শুটিং এর জন্য আপনার মিনিস্ট্রিতে আমাদের যে প্রডিউসার আছেন সবকিছু জমা দিয়েছেন, বাট অ্যাট প্রেজেন্ট জানেন যে দেশের অর্থনীতি অবস্থাটা ভালো না, যে দেশের অর্থ দিয়ে বিদেশে শুটিং করা একটু ডিফিকাল্ট হয়, যার জন্য পারমিশন হচ্ছে না। বাট এই ছবিটা আসবে, কারণ এই ছবিটা মানে কোনো সরকার থাকবে কোন সরকার থাকবে না এর জন্য ছবিটা আসবে না এরকম কিছু।
তো ভাই, আজকে আপনার যে নতুন লুক দেখতেছি একদম।